ভারত বাংলাদেশ একটি ফুটবল ম্যাচ থেকে আয় হবে দেড় কোটি টাকার বেশি। সূত্র ফাহাদ করিম চাচা।
দেড় কোটি টাকার মতো, যেখানে বিএফএফ এর কিন্তু কোনো খরচ হবে না,
এটা কিন্তু গ্রস মার্জিন, মানে যত প্রকার খরচ আছে ম্যাচে ইনক্লুডিং এভরিথিং
পুরো খরচটা তারা করবে।
সবকিছুই কিন্তু ম্যানেজমেন্ট কোম্পানি দায়িত্ব নিয়ে নিবে, মানে বাকি সবকিছুই বাফুফের লাভই থাকবে ভাই। অ্যান্ড টিকিট বিক্রির টাকাটা আলাদাভাবে লাভ হবে বাফুফের,
And then you have the ticket sales. So overall
মানে আমরা বলতে পারি দুই কোটি প্লাস লাভ হচ্ছে এই ম্যাচে।
আমি বিশ্বাস করি যে মানে বিএফএফ এর ইতিহাসের সবচেয়ে বেশি ইনকাম ইনশাল্লাহ ইন্ডিয়া ম্যাচ থেকে হবে ইনশাল্লাহ।
বাফুফের ইতিহাসে সর্বোচ্চ ইনকামওয়ালা ম্যাচ এটা হইতে যাইতেছে। এটা কার জন্য সম্ভব হইছে? একমাত্র হামজা আসছে বাংলাদেশে অ্যান্ড ফুটবলের ব্যাপক রাইস হইছে। You have to give credit to Hamza. And যারা বলেন ফুটবলের ভবিষ্যৎ নাই, টাকা পয়সা নাই, তাদের জন্য এই ভিডিও শেয়ার করেন সেসব মানুষদের কাছে। অ্যান্ড যাদের বাবা মা বলে যে ফুটবলে টাকা নাই, তাদেরকে ওই ভিডিওটা দেখান ভাই। Good luck. And যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে নিন জলদি জলদি।